Cash transaction limit, 2 লাখের বেশি Cash নিলেই 100% জরিমানা। জানুন আয়করের এই কড়া নিয়ম। আজকাল ডিজিটাল পেমেন্টের যুগে সরকার নগদ বা Cash লেনদেনের ওপর কড়া নজর রাখছে। কালো টাকা প্রতিরোধ এবং ডিজিটাল অর্থনীতিকে উৎসাহিত করতে আয়কর বিভাগ, income tax department, বেশ কিছু কঠোর নিয়ম চালু করেছে। অনেকেই এই নিয়মগুলি সম্পর্কে সচেতন নন, যার ফলে অজান্তেই তারা বিপুল পরিমাণ জরিমানার মুখে পড়তে পারেন। wbpay.in-এর এই বিশেষ প্রতিবেদনে আমরা আপনাকে নগদে লেনদেনের গুরুত্বপূর্ণ সীমা এবং নিয়ম লঙ্ঘনের শাস্তি সম্পর্কে বিস্তারিত জানাব। আপনি কি জানেন যে একদিনে একটি নির্দিষ্ট পরিমাণের বেশি নগদ গ্রহণ করলে আপনাকে 100% পর্যন্ত জরিমানা দিতে হতে পারে? হ্যাঁ, আয়কর আইনের ধারা 269 এসটি অনুযায়ী এই নিয়ম প্রযোজ্য। আসুন বিস্তারিত জেনে নিই। মূল নিয়ম, 2 লক্ষ টাকার সীমা। এই সেকশন 269 এসটি বলে, আয়কর আইনের সেকশন 269 এসটি অনুযায়ী কোনো ব্যক্তি নিম্নলিখিত ক্ষেত্রে 2 লক্ষ টাকা বা তার বেশি নগদ গ্রহণ করতে পারবেন না। একদিনে এক ব্যক্তির কাছ থেকে মোট 2 লাখ বা তার বেশি, একটি একক লেনদেনের জন্য 2 লাখ বা তার বেশি, একটি নির্দিষ্ট ঘটনা বা অনুষ্ঠানের সাথে সম্পর্কিত লেনদেনের জন্য মোট 2 লাখ বা তার বেশি। এই নিয়মটি সমস্ত ধরনের নগদ গ্রহণের ক্ষেত্রে প্রযোজ্য, তা ব্যবসার কারণেই হোক, উপহার হিসেবে হোক বা অন্য কোনো কারণে। এমনকি আপনি যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে 2 লাখ টাকা নগদে উপহার হিসেবে নেন, তাহলেও আপনি এই আইনের আওতায় পড়বেন। শাস্তি কি? Penalty under section 271D। যদি কোনো ব্যক্তি সেকশন 269 এসটি এর নিয়ম লঙ্ঘন করেন, অর্থাৎ 2 লাখ বা তার বেশি নগদ গ্রহণ করেন, তবে তাকে সেকশন 271DA অনুযায়ী জরিমানা দিতে হবে। এই জরিমানার পরিমাণ গৃহীত নগদের সমতুল্য, অর্থাৎ 100% জরিমানা। একটি উদাহরণ, ধরুন আপনি আপনার কোনো গ্রাহকের কাছ থেকে একটি বিলের জন্য 3 লাখ টাকা নগদে গ্রহণ করলেন। আয়কর বিভাগ এটি জানতে পারলে আপনাকে 3 লাখ টাকাই জরিমানা হিসেবে দিতে হতে পারে। এই শাস্তি যিনি টাকা দিচ্ছেন তার ওপর নয়, যিনি গ্রহণ করছেন তার ওপর প্রযোজ্য। লোন বা ডিপোজিটের ক্ষেত্রেও রয়েছে কড়া নিয়ম, সেকশন 269 এসএস। অনেকেই যে নিয়মটি জানেন না, তা হল সেকশন 269 এসএস। এই ধারা অনুযায়ী কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির কাছ থেকে, তা বন্ধু, আত্মীয় বা অন্য যেই হোক, 20,000 টাকা বা তার বেশি নগদ লোন বা ডিপোজিট হিসেবে গ্রহণ করতে পারবেন না। এই নিয়ম ভাঙলেও গৃহীত টাকার 100% জরিমানা সেকশন 271D অনুযায়ী হতে পারে। অর্থাৎ আপনি যদি বন্ধুর থেকে 25,000 টাকা ক্যাশে ধার নেন, তবে আপনি নিয়ম লঙ্ঘন করছেন। এই সমস্ত লেনদেন অবশ্যই account payee cheque, bank draft বা electronic transfer, UPI, NEFT, RTGS এর মাধ্যমে করা উচিত। ব্যাংক থেকে টাকা তোলার ক্ষেত্রেও রয়েছে নিয়ম, সেকশন 194N। সরকার শুধু নগদ গ্রহণ নয়, ব্যাংক থেকে অতিরিক্ত নগদ তোলার উপরেও নজর রাখছে। সেকশন 194 N অনুযায়ী যদি কোনো ব্যক্তি, যিনি গত 3 বছর ধরে আইটিআর ফাইল করেছেন, এক বছরে ব্যাংক থেকে মোট 1 কোটি টাকার বেশি ক্যাশ তোলেন, তবে অতিরিক্ত টাকার উপর 2% টিডিএস কাটা হবে। যদি ব্যক্তি গত 3 বছর ধরে আইটিআর ফাইল না করে থাকেন, তবে এই সীমা কমে 20 লক্ষ টাকা হয়ে যায়। 20 লাখের বেশি তুললেই 2% এবং 1 কোটির বেশি তুললে 5% হারে টিডিএস কাটা হয়। আয়কর দপ্তরের এই নিয়মগুলি স্পষ্ট করে দেয় যে সরকার নগদ লেনদেনকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে চায়। একজন সচেতন নাগরিক হিসাবে বড় অঙ্কের লেনদেনের জন্য সর্বদা ডিজিটাল বা ব্যাংকিং চ্যানেল ব্যবহার করা উচিত। এটি কেবল আপনাকে বিপুল জরিমানা থেকে বাঁচাবে নয়, দেশের অর্থনীতিকেও স্বচ্ছ রাখতে সাহায্য করবে।